আসসালামু আলাইকুম। মৌলিক অধিকার নিয়ে আলোচনার দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। তো আজকের এই লেকচারে আমি অনুচ্ছেদ 36 থেকে 47-এর ক পর্যন্ত সকল আর্টিকেল আলোচনা করব। তো এখানে আমরা যে শুরু Article 36 থেকে 41 পর্যন্ত আমরা দেখব ফ্রিডম রিলেটেড কিছু রাইট দেওয়া আছে, যেটা মানুষকে যে লিবার্টি এগুলো হচ্ছে এনশিওর করে। তো প্রথম যে আর্টিকেলটা আছে এটাকে আমরা বলতেছি চলাফেরার স্বাধীনতা। তো এক্ষেত্রে সকল বাংলাদেশের সর্বত্র একটা নাগরিকের আছে যেটা অবাধ চলাফেরার অধিকার আছে, কিংবা সেই জায়গায় বসবাস এবং বসতি স্থাপন করার অধিকার আছে, বাংলাদেশের ত্যাগ এবং বাংলাদেশে পুনর্প্রবেশ করার অধিকার আছে। তো এই ক্ষেত্রে রাইট টু পাসপোর্টের কথা যে আমরা বলি, এটা মূলত এই আর্টিকেলের আন্ডারে বলি যে আপনি পাসপোর্ট না পাইলে তো আপনি বাংলাদেশ থেকে ত্যাগ করতে পারবেন না, কিংবা বাংলাদেশে পুনর্প্রবেশ করতে পারবেন না। তবে এই ক্ষেত্রে একটা সীমাবদ্ধতা আছে যে জনস্বার্থে আইন দ্বারা আরোপিত যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে এই অধিকার যেটা আছে এটা আরোপ করতে হবে। তো আজকে আমি কিন্তু আপনাদের এই রেস্ট্রিকশন গুলো অনেক সময় পরীক্ষায় জিজ্ঞেস করা হয় যে এই ফান্ডামেন্টাল রাইট কোনটা কোন রেস্ট্রিকশনের আন্ডার এক্সারসাইজ করতে হবে। তো এটার জন্য আমি একটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। তো 36-এর ক্ষেত্রে আমি একটা জিনিস যেটা মনে রাখতাম সেটাকে আমি বলতাম মোপি বা মুভি। তার মানে মোতে হচ্ছে মুভমেন্ট আর পিআই তে হচ্ছে পাবলিক ইন্টারেস্ট। তার মানে মুভমেন্টের ক্ষেত্রে আমি পাবলিক ইন্টারেস্টের স্বার্থে কোনো কিছুকে রেস্ট্রিকশন দিতে পারবো। তার মানে আমরা এখানে তিনটা জেনারেল রাইটের কথা বলেছি, right to move, reside and settle, leave and re-enter. কিন্তু এটা রেস্ট্রিকশনটা হচ্ছে এই যে পাবলিক ইন্টারেস্টে আমরা এটাকে রেস্ট্রিক্ট করতে পারবো। এরপরে যে অনুচ্ছেদটা আছে সেটা হচ্ছে 37, সমাবেশের স্বাধীনতা করার অধিকার আছে, যে বাংলাদেশের যে নাগরিক আছে তারা শান্তিপূর্ণভাবে এবং নিরস্ত্র অবস্থায় জনসভা বা শোভাযাত্রা করতে পারবেন। তো এই ক্ষেত্রেও কিন্তু আমরা দেখবো যে জনশৃঙ্খলা বা জনস্বার্থে কিছু রেস্ট্রিকশন দিতে পারবো। তো এটাকে আমি কিভাবে মনে রাখতাম, এটাকে আমি মনে রাখতাম পপ। তো অনেকে কিন্তু স্টাইলিশ করে বাবাকে পপ বলেন। তো পপ মানে হচ্ছে পিওতে হচ্ছে পাবলিক অর্ডার আর পিতে আরেকটা পিতে হচ্ছে পাবলিক হেলথ। তো পাবলিক অর্ডার এবং পাবলিক হেলথের এখানে আরেকটা রেস্ট্রিকশন বলা যেতে পারে পিসফুলি অ্যান্ড উইদাউট আর্মস। তো এই ধরনের রেস্ট্রিকশন দিয়ে আপনি কি করতে পারবেন, আপনার যে পাবলিক মিটিংসে রাইট টু অ্যাসেম্বল কিংবা পার্টিসিপেট করা এই যে অধিকার আছে এগুলোকেও এক্সারসাইজ করতে পারবে। এরপরে যদি আমরা আলোচনা করি অনুচ্ছেদ 38 নিয়ে, যে সংগঠনের স্বাধীনতা। সংগঠনের স্বাধীনতা বাংলাদেশের যে প্রত্যেক নাগরিক তাদের হচ্ছে সমিতি এবং সংঘ গঠন করার যে অধিকার এটা কিন্তু থাকবে। তবে ধর্মীয়, সামাজিক বা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে কিংবা বৈষম্য সৃষ্টি করে অথবা সংবিধানের পরিপন্থী কোনো উদ্দেশ্যে আমরা দেখব নিষিদ্ধ যে উদ্দেশ্য আছে এই উদ্দেশ্যে কোনো সংগঠন যেটা আছে এটা গঠন করা যাবে না। তো এই ক্ষেত্রে রেস্ট্রিকশন গুলো আপনি কিভাবে মনে রাখবেন, এটাকে আমি সিম্পলি মনে রাখতাম এমপিওদের অ্যাসোসিয়েশন। এমপিওদের অ্যাসোসিয়েশন মানে হচ্ছে যে রাইট টু ফর্ম অ্যাসোসিয়েশন আপনার ইউনিয়ন আছে, ইন the MP মানে হচ্ছে এম তে হচ্ছে মোরালিটি আর পিও তে হচ্ছে পাবলিক অর্ডার। তার মানে মোরালিটি এবং পাবলিক অর্ডার সাপেক্ষে আপনি অ্যাসোসিয়েশন করতে পারবেন। আর অ্যাসোসিয়েশনের ক্ষেত্রে আপনি এই যে উদ্দেশ্যগুলো আছে, নিষিদ্ধ যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যে আপনি ডিসক্রিমিনেশন করা, কমিউনাল হারমোনি ভঙ্গ করে, টেরোরিস্ট অ্যাক্টিভিটিস যেগুলো আছে কিংবা কনস্টিটিউশনের সাথে ইনকনসিস্টেন্ট, এই ধরনের কোন উদ্দেশ্যে আপনি আপনার যে অ্যাসোসিয়েশন করার যে সংগঠনের স্বাধীনতা এটা আপনি করতে পারবেন না। তো ফ্রিডম রিলেটেড এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আর্টিকেল আমরা দেখতে হচ্ছে অনুচ্ছেদ 39, যে চিন্তা, বিবেক ও বাক স্বাধীনতার যে আছে এটা। তো প্রথম যেটা আছে যে চিন্তা ও বিবেকের স্বাধীনতা আমরা বলেছি নিরঙ্কুশ, অ্যাবসলিউট, এটার উপরে আমরা কোনো যে বাধা নিষেধ আছে এটা অ্যাপ্লাই করা যাবে না।
করা যাবে না। তো এই ক্ষেত্রে বাক প্রকাশের এবং ভাব প্রকাশের যে স্বাধীনতা আছে, এই ক্ষেত্রে আমরা অনেকগুলোই যুক্তিসঙ্গত যে বাধা নিষেধ আছে এগুলো আমরা দিতে পারবো, দেখতে পারবো। তো এটার আমি একটু শর্ট ট্রিক্স এর মধ্যে আপনাদের বলে দিতে পারি যে আপনি রেস্ট্রিকশন গুলো কিভাবে মনে রাখবেন। তো এটা রেস্ট্রিকশন এখানে আমরা দেখবো অ্যাটলিস্ট 8টা যে রেস্ট্রিকশন আছে এখানে দেওয়া আছে। রেস্ট্রিকশনকে আমি মনে রাখতাম SF, ODM, CID। SF দ্বারা আমি কি বুঝাইলাম, যেমন আপনারা জানেন SF মানে সিকিউরিটি ফোর্স বোঝানো যায় অনেক সময়, তার মানে স্টেট আর ফ্রেন্ডলি রিলেশন, এস তে স্টেট, এফ তে ফ্রেন্ডলি রিলেশন, দুইটা রেস্ট্রিকশন আমরা পড়লাম। ও ও আর ডিএম, ডিএম মানে আপনারা জানেন অনেক সময় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমরা বলি, যে ডিসি যারা আছে, তাহলে ডিতে আমরা বলতেছি হচ্ছে ডিসেন্সি, আর এম তে হচ্ছে আমরা বলতেছি হচ্ছে মোরালিটি। তো এই যে এই গ্রাউন্ড গুলাতে, আর ওতে আমরা বলতেছি অর্ডার। তাহলে সিকিউরিটি ফোর্স ডিএম ম্যাডাম কিংবা স্যারকে বলতেছে যে আপনি সিআইডি কে এটার দায়িত্ব দেন। সিআইডি মানে কি, সিতে হচ্ছে কন্টেম্পট অফ কোর্ট, আইতে হচ্ছে ইনসাইটমেন্ট অফ অ্যান অফেন্স, যে কোনো অপরাধে উৎসাহ দেওয়া, আর হচ্ছে ডিফেমেশন। তো এই যে আপনি এইভাবে মনে রাখতে পারেন যে সিকিউরিটি ফোর্স ডিএম ম্যাডাম কিংবা স্যারকে বলতেছে আপনি সিআইডি কে এটা তদন্ত করার দায়িত্ব দেন। তো এটা সাপেক্ষে আপনারা দুইটা রাইট যেটা আছে এই দুইটা রাইট এক্সারসাইজ করতে পারবেন। এটা হচ্ছে কি freedom of speech and expression, আর এটা হচ্ছে ফ্রিডম অফ প্রেস। আচ্ছা, পেশা বা বৃত্তির স্বাধীনতা যেটা আছে এটা গুরুত্বপূর্ণ, যে প্রতিটি নাগরিকের যে কোনো আইনসঙ্গত পেশা বা বৃত্তি গ্রহণ করার অধিকার আছে। তবে আইনের দ্বারা কোনো পেশার জন্য যদি যোগ্যতা নির্ধারিত থাকে তাহলে সেই যোগ্যতা সম্পন্ন প্রত্যেক নাগরিকের জন্য এই অধিকার প্রযোজ্য হবে। তার মানে আপনি যদি আইন দ্বারা যে কোনো পেশায় আপনি পরিচালনা করতে পারবেন, বাট একটা কোয়ালিফিকেশন আছে যে একটা জব পাওয়ার জন্য হয়তো অনার্স পাস করা লাগবে, তা আপনি যদি ওটা ফুলফিল না করেন আপনি অবশ্যই করতে পারবেন না। তো এক্ষেত্রে আমরা যদি এখানে একটু পড়ি যে আচ্ছা, এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন যে 40 থেকে 42 পর্যন্ত সকল অনুচ্ছেদের ক্ষেত্রেই law হচ্ছে একটা রেস্ট্রিকশন। 40 থেকে 42 এর ক্ষেত্রে প্রত্যেকটার ক্ষেত্রেই law আছে, তার মানে রেস্ট্রিকশন মনে রাখা এই ক্ষেত্রে খুব সহজ। যে প্লাস আরেকটা রেস্ট্রিকশন আমরা যদি বলি যে পজেসিং সাচ কোয়ালিফিকেশন, তো আইন দ্বারা যদি কোনো নির্দিষ্ট কোয়ালিফিকেশনের কথা বলা আছে ওই কোয়ালিফিকেশনটা লাগবে। যদি এটা থাকে তাহলে আপনার right to enter upon profession, occupation কিংবা ট্রেড, বিজনেস এগুলো করার অধিকার অবশ্যই থাকবে। এরপরে যদি আমরা আরটি অনুচ্ছেদ নিয়ে আলোচনা করি, অনুচ্ছেদ 41, যে ধর্মীয় স্বাধীনতা, যে প্রত্যেক মানুষ যেটা আছে নাগরিকের ধর্ম অবলম্বন, পালন এবং প্রচার করার যে অধিকার এটা থাকবে। এছাড়া ধর্ম যে প্রতিষ্ঠান আছে ধর্মীয় প্রতিষ্ঠান আপনি স্থাপন করতে পারবেন, ওটা সংরক্ষণ কিংবা রক্ষণাবেক্ষণ যেটা আছে এটা করার অধিকার আপনার থাকবে। আর একটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা থেকে মুক্তি। তো সাধারণত নিজের ধর্ম বাদে অন্যান্য যে ধর্ম আছে তো ওই অন্যান্য ধর্মীয় শিক্ষা কিংবা অনুষ্ঠানে অংশগ্রহণ নিতে কাউকে বাধ্য করতে পারবেন না। তো মুসলিম কোনো ছেলেকে বলা যাবে না আপনি হিন্দু কোনো ফাংশনে ই করেন, জয়েন করেন, কিংবা এটা ভাইসা ভার্সা হিসেবে আমরা যদি বলি এটা ই হবে। তো এই রেস্ট্রিকশন গুলো আমরা কিভাবে মনে রাখবো? তো রেস্ট্রিকশন এখানে মনে রাখা খুব সহজ। এখানে একটা ট্রিক্স আছে, আপনি দেখছেন লিখে রাখছি লোমরি। তো এই ট্রিক্সটা খুব, আপনারা লোমরি যারা হিন্দি কিছুটা বোঝেন তারা জানেন, লোমরি মানে অনেক সময় চালাক। তো অনেক ধর্ম ব্যবসায়ী আছে যারা ধর্মকে অপব্যবহার করেন নিজেদের স্বার্থে। আপনারা মনে রাখবেন রিতে রিলিজিয়ন আর লম, এই তিনটা হচ্ছে এখানে রেস্ট্রিকশন। একটা হচ্ছে law, এলতে law, ওতে হচ্ছে অর্ডার, পাবলিক অর্ডার, আর একটা হচ্ছে মোরালিটি। তার মানে এই তিনটা রেস্ট্রিকশনের সাপেক্ষে কারো এই যে রিলিজিয়ন অথবা রিলিজিয়াস ইনস্টিটিউশনের ক্ষেত্রে যে অধিকারগুলো আছে এগুলো থাকবে। আর একটা হচ্ছে রিলিজিয়াস ফ্রিডম ইন এডুকেশন, শিক্ষাক্ষেত্রে যে রিলিজিয়াস ফ্রিডম এটা এনশিওর করতে হবে। এরপরে যে আরেকটি গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ আছে যে সম্পত্তির অধিকার, যে এই অনুচ্ছেদটি আমরা দেখবো যে সম্পত্তির অধিকারকে একটি মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেয়, যে প্রত্যেক নাগরিক আইনের দ্বারা আরোপিত বাধা নিষেধ সাপেক্ষে সম্পত্তি অর্জন, হস্তান্তর কিংবা বিলি ব্যবস্থা যেটা আছে এগুলা করার যে অধিকার এটা থাকবে। তো এখানে জেনারেলি যেটা হয় যে বাধ্যতামূলক অধিগ্রহণ যেটা আছে কম্পালসরিলি অ্যাকুইজিশন রাষ্ট্র করবে না, তবে যদি জনস্বার্থে করে আমরা দেখবো অ্যাকুইজিশন অফ রিকুইজিশন মানে ইমুভেবল প্রপার্টির ক্ষেত্রে বিভিন্ন অধিগ্রহণ সংক্রান্ত আইন কিন্তু বাংলাদেশে আছে, যে রাষ্ট্র তার প্রয়োজনে সাপোজ একটা পাবলিক স্ট্রাকচার করার ক্ষেত্রে পদ্মা সেতু করবে, মেট্রো রেল করবে, তো এই ধরনের ক্ষেত্রে কিছু রাষ্ট্র আলটিমেটলি সম্পত্তি গ্রহণ করতে হয়, তখন যদি সে করে ক্ষতিপূরণ প্রদান করতে হবে। তবে এই ক্ষতিপূরণ সম্পর্কে আদালতে যেটা আছে প্রশ্ন তোলা যাবে না। আমরা যদি ইংলিশ ভার্সনটা একটু বলি, তো জেনারেল রাইট হচ্ছে প্রত্যেকটা নাগরিকের, আমরা আগেই বলেছিলাম 40 থেকে 42 সবগুলোতে ল রেস্ট্রিকশন আছে, তো 42-এ শুধুমাত্র ল। তো এখানে অ্যাকোয়ার করা, হোল্ড করা, ট্রান্সফার, আদারওয়াইজ ডিসপোজ এগুলা করার অধিকার থাকবে। আর generally restriction on compulsory acquisition, সাধারণত অ্যাকুইজিশন করার ক্ষেত্রে আমরা দেখবো একটা রেস্ট্রিকশন দেওয়া হয়েছে, যদি করা হয়ও কোনো দরকারে তাহলে কম্পেনসেশন ক্লজের কথা বলা আছে যে রাষ্ট্র এখানে কম্পেনসেশন দিবে, তবে প্রিন্সিপাল যে প্রিন্সিপালে কতটুকু পরিমাণ দিল এগুলো নিয়ে আদালতে কোনো কোশ্চেন করা যাবে না। এই গ্রাউন্ডে যেটা দেওয়া হয়েছে এটা আসলে পর্যাপ্ত না। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ হচ্ছে গৃহ এবং যোগাযোগের রক্ষণ। তো এই অনুচ্ছেদটি আমরা দেখবো যে ব্যক্তিগত গোপনীয়তা এবং সুরক্ষা নিশ্চিত করে। তো একটা হচ্ছে গৃহ নিরাপত্তা, যে নিজের গৃহে আপনি প্রবেশ, তল্লাশি, আটকের ক্ষেত্রে নিরাপত্তা লাভ করবেন। আর একটা হচ্ছে যোগাযোগের গোপনীয়তা, যে চিঠিপত্র কিংবা অন্যান্য যোগাযোগ যেটা আছে, এখন ফোন ট্যাপিং করতে পারবেন না কি পারবেন না, এটা রেস্ট্রিকশন কিন্তু এই অনুচ্ছেদের আন্ডারে দিবে। রাইট টু প্রাইভেসি যেটা আছে, এখন এই ক্ষেত্রে আপনার লিমিটেশনটা থাকবে। তো এখানে আমরা যদি লিমিটেশন গুলো নিয়ে আলোচনা করি, এখানে খুবই সুন্দর একটা ট্রিক্স আমার মনে থাকতো যে সোমবার বা সোমবারি, বাড়ি সোমবার মানে এটা এস দ্বারা আমি বুঝাইতাম হচ্ছে এই যে সিকিউরিটি অফ the state, তারপরে ওতে হচ্ছে অর্ডার, এম তে হচ্ছে মোরালিটি, আর এইচ তে হচ্ছে হেলথ। তো সোমবারি, বাড়ি, এখানে যেহেতু বাড়ির কথা আমরা বলতেছি right to security of home, তো সোমবারি এটা হচ্ছে 43-এর রেস্ট্রিকশন মনে রাখার একটা ট্রিক্স। আর আরেকটা হচ্ছে রাইট টু প্রাইভেসি, যে করেসপন্ডেন্স যেটা আছে আপনার যোগাযোগের যে মাধ্যম আছে এগুলো আপনার প্রাইভেসি আপনি পাবেন। এরপর হচ্ছে মৌলিক অধিকার বলবৎকরণ ও সীমাবদ্ধতা। তো বাংলাদেশ সংবিধানের আন্ডারে আমরা দেখব যে মৌলিক অধিকার যে আলটিমেটলি বাস্তবায়ন করা কিংবা মৌলিক অধিকার এনফোর্সমেন্ট করা, এটাও কিন্তু এক ধরনের মৌলিক অধিকার, যে আপনি আপনার যদি কোনো রাইট ভায়োলেট হয় তাহলে আপনি এটা বাস্তবায়ন করার জন্য একটা রিট ফাইল করতে পারবেন। তো এটার জন্য আমরা দেখবো এই রাইট টু লিগ্যাল রেমেডির কথা আমরা বলতেছি যে 102 এর ক্লজ 1 অনুযায়ী হাইকোর্ট ডিভিশনে আপনি একটা রিট পিটিশন দাখিল করতে পারবেন এনফোর্সমেন্ট অফ ফান্ডামেন্টাল রাইট করার জন্য। এখানে ক্লজ 2 একটা ছিল, এটা হচ্ছে আমরা দেখবো যে 15 অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা আছে এটার মাধ্যমে ইন্ট্রোডিউস করা হয়েছিল। তো এটাকে কিন্তু বর্তমানে পঞ্চম দশ যে সংশোধনী যে মামলাটা আছে বদিউল আলম মজুমদার যে মামলা, ওটার মাধ্যমে কিন্তু ক্লজটাকে অসাংবিধানিক ঘোষণা করা হয়েছে যে এটা কিন্তু হাইকোর্ট ডিভিশনে oneness of the high court যেটা আছে আমাদের basic structure of the constitution, এটার সাথে যেহেতু সাংঘর্ষিক একটা কোর্ট কম্পিটেন্ট আলটিমেটলি বলবো আমরা প্রতিদ্বন্দ্বী কোর্ট যেহেতু তৈরি করে, এই জন্য এই ক্লজ 2টাকে অসাংবিধানিক ঘোষণা করা হয়েছে। তো বর্তমানে এটা এক্সিস্ট করে না। এরপরে যদি আমরা 45 নিয়ে আলোচনা করি, যে শৃঙ্খলা বাহিনীর যারা সদস্য আছেন, যে শৃঙ্খলা বাহিনীর সদস্যদের শৃঙ্খলা রক্ষার জন্য মৌলিক অধিকারের কিছু বিধান আলটিমেটলি তাদের ক্ষেত্রে অবলবৎ রাখা যেতে পারে, যে বলবৎ করা যাবে না। তো এক্ষেত্রে আমরা ইংলিশ ভার্সনটা যদি দেখি যে স্কোপ অফ the article, যে এই যে পারপাসটা কি হবে, proper discharge of their duties তাদের, আর আরেকটা হচ্ছে maintenance of discipline in that force. তো তাদের যে শৃঙ্খলা রক্ষার জন্য ওই বাহিনীতে তো আমরা কিছু রেস্ট্রিকশন দিতে পারি যে তাদের জন্য কিছু কিছু মৌলিক অধিকার অ্যাপ্লাই হবে না। যেমন আপনারা জানেন আর্মির সাপোজ আমরা যদি বলি কিছু রিগোরাস ট্রেনিং প্রসিডিওর থাকে, এখন সে যদি বলে আমাকে জবরদস্তিকরণ শ্রম করা হচ্ছে, আমার 34-এর অধিকারটা ভায়োলেট করা হচ্ছে, এটা কিন্তু সে ক্লেম করতে পারবে না। তবে এটা মনে রাখতে হবে ওনারা যে একদমই রাইট নাই ব্যাপারটা এরকম না, উদ্দেশ্যটা দেখতে হবে যে উদ্দেশ্যটা ওই ফোর্স রিলেটেড উদ্দেশ্য কিনা। ফোর্স রিলেটেড উদ্দেশ্যের বাইরে যদি একজন এই ডিসিপ্লিন ফোর্সের কারো রাইট ভায়োলেট হয়, তো উনি অবশ্যই যে ভ্যালিডেট করব। তো এরপরে যদি আমরা আরেকটি অনুচ্ছেদ নিয়ে আলোচনা করি, যে অনুচ্ছেদ 46, এখানে আমরা দেখব যে আসলে যদি এমন হয় যে কিছু কিছু বিশেষ পরিস্থিতিতে দায়মুক্তির কিছু বিধান আমরা কিন্তু এখানে করেছি যে যেগুলো সাধারণত মৌলিক অধিকারের সাথে সাংঘর্ষিক হতে পারে। তো এই ধরনের দায়মুক্তির শর্তগুলো আসলে কি কি? এক নম্বর আমরা বলেছি যে ন্যাশনাল লিবারেশন স্ট্রাগল যেটা আছে, যে জাতীয় যে মুক্তি সংগ্রাম আছে আমাদের মুক্তিযুদ্ধ, ওইটার প্রয়োজনে যদি কেউ কোনো কাজ করে থাকেন, অথবা বাংলাদেশের রাষ্ট্রীয় সীমানার মধ্যে কোন অঞ্চলে শৃঙ্খলা রক্ষা বা পুনর্বহালের প্রয়োজনে যদি কোনো কাজ করে থাকেন, যে সাপোজ কোনো বিশৃঙ্খলা দেশে আসছে, তো আমরা একটা ফোর্সকে দায়িত্ব দিয়েছি ওই জায়গায় রেস্টোরেশন অফ অর্ডার, শৃঙ্খলা পুনরুদ্ধারের ক্ষেত্রে, তো সাধারণত ওই সকল ব্যক্তিকে আমরা দায় মুক্তি দিতে পারবো যে ওটার জন্য ওনার কোনো লায়াবিলিটি থাকবে না। আর আরেকটা হচ্ছে সংসদ আরেকটা কাজ করতে পারে যে ওই সব অঞ্চলগুলোতে যে কোনো দণ্ডাদেশ, পানিশমেন্ট যদি দেওয়া হয়, কিংবা বাজেয়াপ্ত যদি সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়, কিংবা অন্যান্য যে কোনো কাজ যেটা আছে এটাকে ভ্যালিডিটি করার যে অথরিটি, এটা কিন্তু আমাদের পার্লামেন্টের থাকবে। এরপরের যে অনুচ্ছেদটি আছে সেটা হচ্ছে আমরা দেখবো অনুচ্ছেদ 47। তো এখানে কতিপয় আইন যেটা আছে, কতিপয় আইনের ক্ষেত্রে আমরা দেখবো হেফাজত রক্ষা দেওয়া হয়েছে, যে আমরা দেখবো যে রাষ্ট্র, আমরা এখন যদি এটার প্রথম ফ্যাক্টর আলোচনা করি, রাষ্ট্র পরিচালনার যে মূলনীতিগুলো আছে এগুলোকে কার্যকর করার জন্য, কিংবা প্রথম তফসিলে বর্ণিত আইন যেগুলো আছে এগুলো যদি আমরা ইংলিশ ভাষাটা একটু দেখি, যে প্রথম তেলের ফ্যাক্টর হচ্ছে non voidability of specific laws, যে কোন ধরনের ল গুলোকে আমরা সাধারণত ভয়েড ঘোষণা করব না। একটা হচ্ছে যেগুলো হচ্ছে রাষ্ট্র পরিচালনার যে মূলনীতি আছে, রাষ্ট্র পরিচালনার মূলনীতি কে কার্যকর করার জন্য যদি আমরা কোনো আইন পাশ করি, তো সাধারণত ওই সকল ক্ষেত্রে আমরা ওই এমন যদি হয় যে ফান্ডামেন্টাল রাইটস এর সাথেও সাংঘর্ষিক, তাহলে আমরা অসাংবিধানিক ঘোষণা করতে পারবো না। এখন এটা তাহলে কোন কোন উদ্দেশ্যে হইতে পারে? একটা হচ্ছে কম্পালসরি অ্যাকুইজিশন বা রিকুইজিশন অফ প্রপার্টি, আমি কোনো সম্পত্তি অধিগ্রহণ করলাম, কিংবা অ্যামালগামেশন করলে কোনো সাপোজ দুইটা যে কমার্শিয়াল কোম্পানি আছে কিংবা দুইটা ব্যাংকে আমি একসাথে কম্পালসরিলি অ্যামালগেট করে দিলাম। রেগুলেশন অফ ডিএমএও, যে ডিরেক্ট কোনো কোম্পানির ডিরেক্টর, ম্যানেজার, এজেন্ট কিংবা অফিসার যারা আছে তাদের রাইট রিলেটেড কোনো রেগুলেশন যদি আমরা বাণিজ্যিক যদি কোনো নিয়ন্ত্রণ করি। এছাড়া মিনারেল রাইটস জানেন আপনারা, সাধারণত রাষ্ট্রের নিজে যে 143 অনুচ্ছেদে আপনারা এটা দেখতে পারবেন যে মিনারেল যে রাইট গুলো আছে আমাদের খনিজ সম্পদ, এগুলোকে নিয়ে সাধারণত এক্সক্লুসিভলি সরকার ডিল করে, প্রাইভেট প্রতিষ্ঠান সাধারণত এই ক্ষেত্রে মালিকানা কিংবা কোনো কর্তৃত্ব পায় না। আর হচ্ছে এক্সক্লুসিভ গভর্নমেন্ট অপারেশন, সরকার যদি বলে যে আমি কোনো নির্দিষ্ট ক্ষেত্রে শুধুমাত্র সরকারি ওই ক্ষেত্রে অপারেট করতে পারবে, অন্য কেউ এখানে এসে কোনো কিছু ডিল করতে পারবে না। তো এই সকল ক্ষেত্রে আমরা যদি এখানে বলে দিয়েছি যে ডিক্লারেশন বাই পার্লামেন্ট, যে পার্লামেন্ট একটা ল পাস করে এক্সপ্রেসিটলি বললো যে রাষ্ট্র পরিচালনা fundamental principles of state policy, যে রাষ্ট্র পরিচালনার মূলনীতিকে কার্যকর করতে আমরা হচ্ছি ফান্ডামেন্টাল রাইটের উপরে এটাকে আমরা প্রাধান্য দিব, তাহলে সেই ক্ষেত্রে এই ধরনের ল ফান্ডামেন্টাল রাইটস এর সাথে সাংঘর্ষিক হলেও ওটাকে আমরা অসাংবিধানিক ঘোষণা করতে পারবো না।
এরপর হচ্ছে continuity of first schedule laws, যে প্রথম তফসিলে যে বর্ণিত যে আইনগুলো আছে এগুলোকে সুরক্ষা দেওয়া হচ্ছে। যেমন আমাদের প্রথম যে তফসিলে 1950 সালে যে জমিদারি অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন, এটার কথা বলা আছে। তো এই জিনিসগুলো যদি কিছুটা সাংবিধানিক এই যে প্রভিশনগুলো আছে ফান্ডামেন্টাল রাইট, এটার সাথে সাংঘর্ষিক হয়ও ওই আইনকে অসাংবিধানিক ঘোষণা করা যাবে না। যেমন আমরা বলছি আমাদের রাইট টু প্রপার্টি, সম্পত্তির অধিকার আছে, কিন্তু অধিগ্রহণ আইনে কিন্তু আমরা দেখবো যে জমিদারদের অনেক জমিদারি অধিগ্রহণ করা হয়েছিল। তো আমরা যেহেতু ফার্স্ট শিডিউলের মাধ্যমে ওটাকে আমরা প্রোটেকশন দিয়েছি, ওইগুলোকে আইনি সুরক্ষা দেওয়া হয়েছে। আর আরেকটা হচ্ছে protection of for international crimes, যে যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ যেগুলো আছে এগুলোর বিচারের ক্ষেত্রে আমরা দেখবো যে কিছু রেস্ট্রিকশন এই ক্ষেত্রে আমরা দেওয়া আছে। তো এই অনুচ্ছেদটা কিন্তু 72 সালের অরিজিনাল সংবিধানে ছিল না। তো এখন এরপরে আমরা দেখবো যে এটাকে কিন্তু পরে সাবসিকুয়েন্টলি প্রথম সংশোধনী যেটা আছে সংবিধানে, প্রথম সংশোধনীর মাধ্যমে এটা অ্যাড করা হয়, আর এটাকে সংশোধনী আনা হয় পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। তো পঞ্চদশ সংশোধনী এই পার্টটা কিন্তু কোর্ট আনকনস্টিটিউশনাল ঘোষণা করে নাই। তো আমরা দেখবো যে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ কিংবা যুদ্ধ অপরাধের বিচারের জন্য যদি কোনো আইন প্রণয়ন করা হয় তাহলে সংবিধানের সাথে অসামঞ্জস্য হলেও তা বাতিল বা বেআইনি হবে না। তো এখন তার মানে সাপোজ আমরা কিছু কিছু আর্টিকেল ইন অ্যাপ্লিকেবল করা হয়েছে 47 এর কতে, আমরা এটা নিয়ে একটু পরে আলোচনা করব। এখন এই যে 15 সালে তাহলে পঞ্চদশ সংশোধনীতে আমরা আসলে মেইনলি কি কি অ্যামেন্ডমেন্ট আনলাম। পঞ্চদশ সংশোধনী আগে যেটা ছিল যে ইন্ডিভিজুয়াল কোনো ব্যক্তির বিচার এখানে সম্ভব ছিল না, যে শুধুমাত্র ফোর্স মেম্বার যারা আছে, সাপোজ মনে করেন যে আলবদর আল শামস বাহিনী, তাদের বাহিনী হিসেবে সম্পূর্ণ বিচার করা যেত, ইন্ডিভিজুয়াল মেম্বারকে বিচার করা যেত না। পরে আমরা এটা সংশোধনী এনে পুরো একদম বাহিনী সহ ইন্ডিভিজুয়াল ফোর্সের জন্য এটা অ্যাপ্লিকেবল করেছি। এখন সাপোজ কেন আমরা এই কথাটা বললাম, তো 47A 47-এর ক অ্যাড করে আমরা বলেছি যে কিছু কিছু মৌলিক অধিকার থেকে বঞ্চিত হবেন। এই যে 47-এর 3 অনুচ্ছেদ যাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে তারা কিছু কিছু মৌলিক অধিকার পাবেন না। মৌলিক অধিকারগুলো কি কি? অনুচ্ছেদ 31 তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে না, তার মানে আইনের আশ্রয় লাভের যে অধিকার এটা তারা পাচ্ছেন না। Clause 1 and 3 of the article 35, তার মানে যে ভূতাপেক্ষ আইন থেকে সুরক্ষা পাবেন না। যেমন এটা মেইনলি কেন করা হলো, কারণ 71 সালে কিন্তু আইসিটি অ্যাক্ট ছিল না, আমরা ক্রিমিনালাইজ করেছি পরে আইসিটি অ্যাক্ট পাশ করে, তার মানে রেট্রোস্পেক্টিভলি আমরা ক্রিমিনালাইজেশন করেছি। এই প্রোটেকশন এই যে 47-এর 3 যাদের জন্য অ্যাপ্লিকেবল তারা পাবেন না। এছাড়া 3 যে দ্রুত এবং প্রকাশ্য আদালতের বিচার, তো সাধারণত আইসিটি ট্রাইব্যুনালে বিচার হলেও এখানে কিছুটা রেস্ট্রিকশন থাকে, জেনারেল পাবলিকদের মতো ইকুয়াল প্রোটেকশন তারা পায় না। আর আরেকটা হচ্ছে 44, তো তাদের জন্য আমরা যেহেতু ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আলাদা একটা ফোরাম করে দিয়েছি, আর্টিকেল 44 অনুযায়ী মৌলিক অধিকার বলবৎকরণের যে অধিকারটা আছে তারা অ্যাজ ইউজুয়াল এটা তারা পাবেন না। আর আরেকটা আমরা ক্লজ 2 তে এক্সপ্লিসিটলি বলে দিয়েছি যে রেস্ট্রিকশন অন জুডিশিয়াল রেমেডিস, যে সাধারণত সুপ্রিম কোর্টে যে আবেদন করা, সুপ্রিম কোর্টে আবেদন করা তাদের কোনো অধিকার তাদের থাকবে না, তো এটা থেকে তাদেরকে আমরা বঞ্চিত করেছি। আর এরপরে এখন যুদ্ধাপরাধী মানবতা বিরোধী অপরাধ নিয়ে যদি আমরা কিছুটা সিম্পল ডিসকাশন আপনাদের সাথে শেয়ার করি, তো যুদ্ধাপরাধ সাধারণত যেটা হয় যে সামরিক সংঘাত যেগুলো আছে, যুদ্ধের সময় আন্তর্জাতিক যে হিউম্যানিটেরিয়ান যে law আছে, জেনেভা কনভেনশন ভঙ্গ করে যে অপরাধগুলো সংগঠিত করা হয়, এগুলোকে আমরা বলি যুদ্ধ অপরাধ বা ওয়ার ক্রাইমস।
তো ওয়ার ক্রাইমস এর ক্ষেত্রে যেটা হয় যে যুদ্ধকালীন সংঘাতের সময় আমরা দেখবো যে নাগরিক, এটা সাধারণত যে কোনো সিভিল নাগরিক কিংবা হচ্ছে সামরিক বাহিনীর যে সদস্য তাদের এগেনস্টে করা যেতে পারে। এটা নির্দিষ্ট বা বিচ্ছিন্ন যে কোনো ভাবে হতে পারে। এই ক্ষেত্রে সাধারণত দেখবো যে হত্যাকাণ্ড, নির্যাতন কিংবা ধর্ষণ, সম্পত্তি ধ্বংস, এই ধরনের ব্যাপারগুলো এখানে থাকে। তো জেনেভা কনভেনশনের আর্টিকেল 147 অনুযায়ী এটা একটা ক্রাইম হিসেবে স্বীকৃতি দেওয়া হয় যে এখানে যদি কেউ ইচ্ছাকৃতভাবে হত্যা করে, নির্যাতন করে কিংবা অমানবিক আচরণ করে, এগুলো যুদ্ধাপরাধ হিসেবে বিবেচিত হয়। অন্যদিকে মানবতা বিরোধী অপরাধ যেটা আছে, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, এটা সাধারণত করা হয় আমরা দেখবো যে বেসামরিক জনগণের বিরুদ্ধে এটা সিস্টেমেটিক অ্যাটাক যদি করা হয়, ব্যাপক আকারে পদ্ধতিগতভাবে একটা ইনডিসক্রিমিনেট অ্যাটাক যদি কেউ করে, তো ওইটাকে আমরা বলবো এটা গুরুতর অপরাধ হিসেবে চিহ্নিত করি। তো এটা সাধারণত মানে আলটিমেটলি যুদ্ধ কিংবা শান্তির সময় যে কোনো সময় হতে পারে। তো এটা সাধারণত আমরা দেখবো যে রাষ্ট্রের যে বেসামরিক নাগরিক আছে তাদের এগেনস্টেই ইউজ করা হয়। তো আন্তর্জাতিক অপরাধ আদালত যেটা আছে, আইসিসির যে একটা সংবিধি যেটা আছে আইসিসি, ওটার অনুযায়ী খুন, নির্মূলকরণ কিংবা নির্বাসন যদি বলি, কিংবা ধর্ষণ, যৌন দাসত্ব, এই ধরনের যে অপরাধগুলো আছে এগুলোকে আমরা মানবতা বিরোধী অপরাধ আছে এটার মধ্যে আমরা অন্তর্ভুক্ত করি। তো আমরা যে শেষ পর্যন্ত আমাদের সংবিধানের 47 এবং 47-এর ক অনুচ্ছেদটা পড়লাম, এগুলো মূলত 26 অনুচ্ছেদ যেটা আছে এটার অনেকটা ব্যতিক্রমী বলতে পারি যে এগুলো আসলে আলটিমেটলি রাষ্ট্রের যে বৃহত্তর স্বার্থ আছে ওই ক্ষেত্রে আমরা কিছু গুরুত্বপূর্ণ আইন প্রণয়ন করতে পারি, কিংবা যুদ্ধ অপরাধের মতো যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে এগুলো বিচার করার জন্য আমরা এটা মেইনলি করেছি। তো এটার মাধ্যমে মূলত আমরা আমাদের যে জাতীয় মুক্তি সংগ্রাম এবং জনস্বার্থ যেগুলো আছে এগুলোকে আমরা প্রোটেক্ট করি। আশা করি আপনারা আজকে এই ফান্ডামেন্টাল রাইট নিয়ে যে আমাদের দুই পর্বের যে আলোচনা এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আপনারা আপনাদের ফিডব্যাক কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।